আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো ওভারকোটের আজকে লাস্ট ভিডিও দেখা আপনারা দেখবেন আমাদের দোকান থেকে। আজকে অফারে চলে যাবে, আজকে ওভারকোট যা আছে আমরা অফারে দিয়ে দিব, থাইল্যান্ড এবং কোরিয়ান ফ্যাব্রিক্স দুই রকমের মধ্যেই। তো এখনও যারা ওভারকোট কিনতে নিতে পারেন নাই তারা এই অফারটা মিস করবেন না। তো অফারের প্রাইস কত এটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো এটা হচ্ছে থাইল্যান্ড মেটেরিয়ালের একটা ওভারকোট, খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো থাইল্যান্ড ফ্যাব্রিক্সের ওভারকোটের বিষয়টা হচ্ছে এটা কিন্তু ভিতরে কোনো এক্সট্রা কাপড় দেওয়া হয় না, সম্পূর্ণ একটা কাপড়ের উপর এই ডিজাইনটা হয়। একেবারে সফট নরম একটা ফ্যাব্রিক্স, খুবই সুন্দর ডিজাইন আছে দুই পাশে। বাটন পেয়ে যাবেন আপনার থাইল্যান্ড ফ্যাব্রিক্সের হচ্ছে তিনটা বাটন, সাইডে পকেট আছে, খুব সুন্দরভাবে আপনার হাত রাখতে পারবেন এবং হাতা থাকবে ফুল হাতা, ঠিক আছে। তো এটার পেছনের অংশটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো এটা হচ্ছে এটার পেছনের অংশটা। তো এটার খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে। তো এই কালারগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে আছে, হ্যাঁ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, খুবই অল্প প্রোডাক্ট আছে। তো স্টক ক্লিয়ারেন্স সেলে আমরা আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এগুলোর অফার প্রাইস কত থাকবে? একেবারে অফার প্রাইস আপনারা এগুলো পেয়ে যাবেন, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর এই প্রোডাক্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। থাইল্যান্ড ফ্যাব্রিক্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এই কালারগুলোর কিন্তু খুবই অল্প আছে, হ্যাঁ। যারা নিতে চাচ্ছেন দ্রুত ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে, অফারের প্রোডাক্ট যেহেতু এগুলো থাকবে না, তো যারা নিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটার দেখছেন ভিতরে কিন্তু কোনো এক্সট্রা কোনো কাপড় ইউজ করা হয়নি, সম্পূর্ণ কাপড়ই একটা কাপড় থাকবে, একেবারে সফট, খুবই সুন্দর একটা কাপড়, থাইল্যান্ডের ফেব্রিক্স। প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এখন দেখাই দিব আপনাদেরকে কোরিয়ান মেটেরিয়ালের মধ্যে কিছু ডিজাইন। এই যেগুলো হচ্ছে কোরিয়ান ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। তো কোরিয়ান এবং থাইল্যান্ডের পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে ভিতরে এটা দেখেন, এখানে কিন্তু ভেলভেট ফিনিশ করা থাকে, মানে এক্সট্রা আরেকটা কাপড় দিয়ে করা হয়। তো এটা হচ্ছে কোরিয়ানের সাথে এটার পার্থক্য। তো যারা নিতে যাচ্ছেন কোরিয়ান ফেব্রিক্সের প্রোডাক্টও একেবারে খুবই সীমিত আছে, কোনো কালার দেখা যায় দুই পিস তিন পিস বা কোনো কালার এক পিসও আছে, এরকম অবস্থা আর কি। তা আমাদের আলহামদুলিল্লাহ ওভারকোটের কিন্তু ভালো চাহিদা গেছে এবছর। তো এখন অল্প অল্প পরিমাণে কিন্তু কোরিয়ান ওভারকোট আছে। তো যারা নেবেন অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন।
তো এগুলোর বডি সাইজ আসছে আপনার আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ হয়। তো এখন সবগুলোর সাইজ কোনোটার আছে কোনোটার নাই। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাইয়া এটার কি সাইজ আছে নাকি, থাকলে আমরা আপনাদেরকে বলে দিব। তো এই কোরিয়ান ফেব্রিক্সেরও আপনারা অফার প্রাইসে পনেরোশো পঞ্চাশ টাকা হলে এখন নিয়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে আসেন আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে দিয়ে দিলে হবে। প্রাইস আছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই সবগুলো ওভারকোট আজকে আপনারা নিয়ে নিতে পারতেছেন। তো দেরি না করে যারা নিয়ে এখনও ওভারকোট কিনা হয় নাই আপনারা দ্রুত ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা লিফটের চারে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকানটাই আপনারা কুর্তিস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।